আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সোহেল ভাই চলে আসলো অন্যান্য দিনের মতো। তো আসলে ফেসবুক আমরা অনেক দিন থেকে কাজ করছি বা কাজ করতে আসছি, নতুন যারা আসছেন তা আপনাদেরকে বলবো যে ফেসবুক আসলে আপনি আমি আমরা যদি নিয়মিত কাজ করি, এখানে যদি ফেসবুকের গাইডলাইন্স মেনে কাজ করি, অবশ্যই আপনি আমি আমরা সাকসেস হব, আজ না হয় কাল। অনেকে আসে ফেসবুকের নিয়মকানুন বুঝে না, যে ক্ষেত্রে দেখা যায় কিছুদিন কাজ করার পরে যখন কোনো সেট আপ না আসে তখন কিন্তু সে এই কাজটা ছেড়ে দেয়। বা কেন ছেড়ে দেয় সেটারও কারণ আছে যে আপনি যখন একটা কাজ করবেন সেখান থেকে যখন সাকসেস না পাবেন তখন কিন্তু আপনি পরিশ্রম করবেন না, আপনার থেকে ভালো লাগবে না। ঠিক এরকমই আমরা নতুন যারা কাজ করছি না কাজ বোঝার কারণে কিন্তু দেখা যায় যে আমরা কাজটা করে মজা পাই না। দেখা যাচ্ছে যে আমরা সবসময় অন্যের ব্যবহার করা জিনিস ইউজ করি, অন্যের মিউজিক, অন্যের ভিডিও, তারপরে কোথাও কোনো একটা ভিডিও ভালো লাগলো সেটাই আমরা ব্যবহার করি। তো এই জিনিসটা করা যাবে না। ফেসবুক মানেই হচ্ছে আপনাকে নিজের কন্টেন্ট, নিজের ভয়েস, নিজের ভিডিও ছাড়তে হবে, ছবি ছাড়তে হবে। আর ফেসবুক নতুন একটা সেট আপ দিয়েছে, কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ, যারা পেয়েছে তাদেরকে জিজ্ঞেস করবেন যে সব আর্নিং কিন্তু বাড়িয়ে দিয়েছে। আপনি একটা রিল ভিডিও বলেন, একটা লং ভিডিও বলেন, একটা লেখা পোস্ট বলেন, ছবি পোস্ট বলেন, এগুলো সবগুলো থেকে কিন্তু আর্নিং বাড়িয়ে দিয়েছে। তা আমি বলবো যে যারা এখনও কাজ করছেন, এখনও নিয়ম বুঝছেন না বা কাজ করে মজা পাচ্ছেন না, তাদেরকে বলবো যে ফেসবুকে আপনাকে ফেসবুকের নিয়ম মেনে কাজ করতে হবে। যেটা বললাম, ফেসবুকের গাইডলাইন্সটাই হচ্ছে এটা। অন্যের কোনো কিছু আপনি ধার করা জিনিস ব্যবহার করতে পারবেন না, আপনার নিজের ভয়েস দিয়ে ভিডিও বানাতে হবে, আপনার সদ্য তোলা ছবি যেটা আগে অন্য টিকটক বা হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার বা ফেসবুকে যে আপনার যে প্রোফাইল আছে সেখানে শেয়ার করে নেয়, সেই জিনিসটা কিন্তু আপনার যে পেজ খুলেছেন বা আপনি যে আইডিটা প্রফেশনাল ড্যাশবোর্ড অন করেছেন সেখানে ব্যবহার করবেন। একটা রিল ভিডিও ছাড়লেও আগে আপনার প্রোফাইল বা পেজে ছাড়বেন, তারপরে কিন্তু আপনি অন্য জায়গায় ছাড়বেন। আর আরেকটা বিষয় হচ্ছে অবশ্যই আপনার যে একটা ভিডিও দিচ্ছেন এটা টাইটেল সুন্দর দিবেন, একটা সুন্দর পরিবেশ কিন্তু অনেক কিছু গুরুত্বপূর্ণ, সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড দিবেন, ট্যাগ ব্যবহার করবেন এবং সমসাময়িক যে টপিকগুলো আছে এগুলো নিয়ে যদি কথা বলতে পারেন দেখবেন আপনার ভিডিওটা ভাইরাল হবে। তো আসলে আমরা চেষ্টা করবো যে আমরা নিয়মিত কাজ করে যাবো ফেসবুকের নিয়ম মেনে, ফেসবুকের গাইডলাইন মেনে, দেখবেন আপনি সাকসেস হবেন। ফেসবুক বলছে যে তুমি তোমার বিষয়টা, তুমি আর যা আছে অ্যাবিলিটি তুমি সেটা দাও, দেখবা ফেসবুক আমরা তোমাকে তোমাকে সেট আপ দিব। তা আসলে এই জিনিসটাই হচ্ছে মেন। আমরা আসলে এই নিয়মগুলো না মানার কারণে কিন্তু আমরা ফেসবুকে সাকসেস হতে পারি না। তো আসুন আমরা সবাই বলবো যে ফেসবুকে কাজ করতে আসছেন, হয়তো আজ আপনার ফলোয়ার নাই, যারা নতুন কাজ করছে এদের ফলোয়ার থাকে না, ভিউ থাকে না, লাইক কমেন্ট থাকে না, তো এটা নিয়ে ঘাবড়াবেন না। আপনি নিয়মিত ভিডিও দিয়ে যান, দেখবেন আপনার একটা ভিডিও কিন্তু আপনাকে ফর ইউতে নিয়ে যাবে, আপনাকে কিন্তু সাকসেস করবে। তো বলবো যে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন এবং যা কথাগুলো বললাম এগুলো সবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে নতুন যারা আছেন, যারা বলছেন যে কীভাবে কাজ করব। আর আরেকটা বিষয়, নতুন অবস্থায় আপনার ভিডিও কেউ দেখুক আর না দেখুক, আপনি নিয়ম মেনে দুই থেকে তিনটা রিল ভিডিও দিবেন, ছবি পোস্ট করবেন, লেখা পোস্ট করবেন। আর আরেকটা বিষয়, সকালবেলা গুড মর্নিং, রাতে গুড নাইট করে একটা ছবি ছাড়তে পারেন, বিশেষ করে আপনার ছবি দিবেন। তো এই বলবো, তো এইভাবে কাজ করুন। নতুনদের জন্য বলবো, আপনাদের জন্য কংগ্রাচুলেশন। তো সবাই ভালো থাকবে। আজকে এখানে শেষ করবো। ভিডিওটা ভালো লাগলে সুন্দর একটা কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন ভিডিওটা। ধন্যবাদ সবাইকে।